সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। মাইক্রোসফট এক্সেলে ছন্দের মাধ্যমে Excel শেখার আজকে নতুন একটি পর্ব নিয়ে হাজির হলাম। ভিডিওটিতে আমরা শিখব অফসেটের সঙ্গে কিভাবে vlookup ব্যবহার করা হয়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আমি এখানে একটা ডাটা তৈরি করে রাখছি। এই ডাটা থেকে আমরা কিভাবে নির্দিষ্ট একটা লোকেশন বা নির্দিষ্ট একটা বাইর করা যায় সেটা নিয়ে আজকের ভিডিওটা। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ওকে, আমি এখানে ধরুন রিদিশায় লিখলাম। এই রিদিশার ফিনিশ আইডিটা কি আছে সেটা আমরা বাইর করব। বা আমরা এখানে একটা প্রোগ্রাম আইডি দেই, এটা হচ্ছে প্রোগ্রাম আইডি, এবং এখান থেকে আমরা পার্টির নামটা নির্ণয় করব। ঠিক আছে, তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে, ইকুয়াল চাপতে হবে, vlookup কল করব। vlookup কল করে আমরা যেটা চাই এখান থেকে নিয়ে আসবো। ঠিক আছে, আমরা এই আইডির আদলে নির্দিষ্ট একটা মান নির্ণয় করি। তাহলে এই আইডিটা এখানে আছে, এখানে আমরা অফসেটকে কল করি। অফসেট করে কল করার অবশ্যই ও এখানে আরেকটা কাজ করে নিই, এটাকে আমরা মার্জ অ্যান্ড সেন্টার সেন্টার করছিলাম, এটা যাতে না থাকে, কারণ আমরা সবগুলো রাশিকে একবার ক্লিক করে নেবো তো, তাই vlookup আইডির নাম দিলাম, মানে এই আইডি সোর্স থেকে নিয়ে আসবো।
এরপরে অফসেটকে কল করি, অফসেটকে কল করলাম, টোটাল রোকে আমরা ধরে নিলাম, ধরে নিয়ে এই রাশিটাকে আমরা কি করব, ফিক্স করে দেব। না, এই রাশিটাকে ফিক্স করব না, আমরা যেখান থেকে শুরু করতে চাই, যেখান থেকে শুরু করতে চাই আমরা এই রাশি থেকে শুরু করব, এইটাকে আমরা ফিক্স করে দেই। এরপরে কি করব, রো হিসাবে জিরো করি এবং কলাম হিসাবেও জিরো করি, এবং হাইট উইথে আমরা কাউন্টার নামে যে অপশনটা আছে কাউন্টার, সেটা ব্যবহার করি। ওকে, তাহলে আমরা এই জায়গায় পুরো রাশিটা, পুরো সেলটাকে ধরে নেই, এটাকে রিলেটিভ দিলাম এবং রো এখান থেকে মাইনাস, আমরা যেহেতু এই স্কোয়ার ফাংশনটা আছে, স্কোয়ার পার্টিটা আছে, এখান থেকে চাই, তাহলে এখান থেকে কয় রাশি পরে যাব সেই রাশিটা মান দেব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে সে নয় পর্যন্ত দেই, নয় ঘর মানে কাউন্ট করবো নয় ঘর পরে। এবং এখানে উইথ, এখান থেকে আমরা কি চাই, এক নম্বর উইথ হিসাবে কি চাই, এক নম্বর চাই। vlookup এখন আছে আমরা vlookup, ভিলুকআপের মান রেঞ্জ হিসেবে কীভাবে চালাম, কি দুই নাম্বার, আইডি থেকে দুই, এক দুই, এবং আছে স্পেশাল যে ফার্স্ট আর টু, এটা দিলাম, দিয়ে এন্টার করলাম। তাহলে আমাদেরটা হলো না, এটা আমরা আট নম্বরটা দিই, তাও হলো না।
হুম, এইখন দেখেন আপনাকে বলে, এটা পার্টির নাম, এটা আইডির নাম। এখন ভিডিওটা আমি মানে পুরো ফর্মুলাটা একটু বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি যে কি কি হইল। ওকে, দেখুন প্রথমে ভি লুকআপের vlookup দিছিলাম। vlookup হিসেবে আমরা এই যে আইডিটা আছে এইখানকার মানটা চাই। এরপর অফসেটকে কল করছিলাম। অফসেট মানে আমরা শুরু করছিলাম কোথা থেকে, এ ফোর থেকে, কি বি বি ফোর থেকে শুরু করছিলাম। এরপরে রো নাম্বার হিসেবে জিরো, কাউন্ট হিসেবে কি উইথ হিসেবে, কলাম হিসেবে জিরো। এরপরে আমরা COUNTA ফাংশন যেটা আছে সেটাকে আমরা কল করে নিয়ে আসছিলাম, এটাকে ফুল পুরো রাশিটাকে ধরে নিয়েছিলাম। এবং এক, দেখেন এই যে কাউন্টটা যে আছে এইখান থেকে মাইনাস ওয়ান বলতে মাইনাস ওয়ান বলতে কি বোঝা যাচ্ছে যে যেখান থেকে শুরু হবে শেষ হবে, মানে কাউন্টটা মানে সবগুলো রাশি ধরে নেবে, সেখান থেকে এক ঘর নেবে, নেওয়ার পরে এই রো হিসাবে এই যে রাশিটা যে রাশিটা আছে তার থেকে এক এক এবং দুই উইথ নেবে। আর আছে ভি লুকআপের যে আবার এর মান ইন্ডেক্স মানটা আছে সেই মান হিসেবে কি দুই ঘর নির্ণয় করবে, তার মানে এক দুই। এরপরে vlookup যে অপশনটা আছে সেটা দিলাম। তাহলে আমরা আছে এখন যদি আমরা এখানে একটা মান চেঞ্জ করি, ধরেন মনে করেন ওয়ান থ্রি দেই, তাহলে দেখেন আমাদের ওয়ান থ্রিতে ডিবিল যে পার্টির নেম আছে সেটা চলে আসছে। আবার এখানে যদি আমরা আইডির নামটা চেঞ্জ করে দেই তাহলে দেখেন মন্ডল চলে আসছে, এই যে মন্ডল। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্লিজ যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।